পাঁচমিশালি মাছের মধ্যে আমি দেব আলু আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো। তা আলুগুলোকে আমি আলু ভাজার মতন করে কেটেছি, কেটে এটার মধ্যেই মিক্স করে আমি পাঁচমিশালি মাছের রেসিপিটা তৈরি করছি। আরও কি কি উপকরণ দেবো সাথে থাকুন, দেখতে থাকুন। টমেটোগুলোকে কেটে দিলাম, এর মধ্যে দিয়ে দেবো আলুগুলোকে আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ একটু বেশি করে দেবো এর মধ্যে। স্বাদ অনুসারে লবণটা দিয়ে দেবো। এই মশলাটা আমি বেটেছি, এটার মধ্যে আছে জিরা, আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা মিক্স করেছি এর মধ্যে, আর পেঁয়াজ দিয়েছি। এটাই আমি ওই দু খুন্তির মতন আমি এর মধ্যে মশলা দিয়েছি, আর এক চামচের মতন গুঁড়ো লঙ্কা দিলাম। এবার সর্ষের তেল দেবো এর মধ্যে, কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম ওপর থেকে, দিয়ে ভালো করে মিক্স করে নেবো এটা। দিয়ে গ্যাসে বসিয়ে দিলাম আমি। এবার জল দিয়ে দিলাম। পাঁচমিশালি মাছটা হয়ে এসেছে, এটা আমি আরেকটু শুকনো করব। তার উপর আবার ঝোলটা কমে এসছে। এবার আমি কাঁচা সর্ষের তেল ওপর থেকে দিয়ে দেবো। আর ধনেপাতা ছড়িয়ে দিলাম। আমার এই রেসিপিটা হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট, subscribe করে দেবেন। চুনো panch meshali Macher recipe তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব।
আজকের মতন রান্নার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কালকে আবার একটা নতুন রান্নার ভিডিওর সাথে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।